নমস্কার, অপারেটিং সিস্টেমের এই আলোচনাতে আপনাদের স্বাগত। আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে আমাদের কম্পিউটারগুলো ঠিক কিভাবে একই সাথে গান চালানো, কোড রান করা, আবার ইন্টারনেট ব্রাউজ করার মতো এতগুলো কাজ একসাথে সামলে নেয়? চলুন এই রহস্যটা একটু ভেদ করা যাক। ব্যাপারটা জানেন তো, অনেকটা একটা ব্যস্ত কফি শপের মতো। আর আমাদের কম্পিউটারের operating system বা ওএস হলো সেই দোকানের মাস্টার বারিস্টা, যে কিনা প্রত্যেকটা অর্ডার একদম নিখুঁতভাবে ম্যানেজ করে চলেছে। তো এই কফি শপের অর্ডার আর তার তৈরি ধাপগুলোকে উদাহরণ হিসেবে ব্যবহার করে চলুন আমরা অপারেটিং সিস্টেমের দুটো একেবারে মূল ধারণা বুঝে নিই। এক, প্রসেস, আর দুই, থ্রেড। সহজ কথায় প্রসেস মানে হলো কম্পিউটারের যে কোনো একটা চালু থাকা কাজ। আমাদের কফি শপের উদাহরণে প্রত্যেকটা আলাদা কাস্টমারের অর্ডারই হলো এক একটা প্রসেস। যেমন ধরুন ওয়েব ব্রাউজার চালানো একটা প্রসেস, আবার মিউজিক প্লেয়ার চালানোটা আর একটা আলাদা প্রসেস। বেশ, তাহলে অর্ডারটা যদি একটা প্রসেস হয়, তাহলে সেই অর্ডারটা কমপ্লিট করার জন্য যে ছোট ছোট কাজগুলো করতে হয় সেগুলোই হলো থ্রেড। মানে একটা বড় ক্যাপুচিনো বানানোর প্রসেসের মধ্যে কফির বিন গুঁড়ো করা, দুধ গরম করা, এসপ্রেসো ঢালা, এই প্রত্যেকটা হলো এক একটা থ্রেড। আর এই কারণেই একটা প্রসেসের মধ্যে একাধিক থ্রেড একসাথে চলতে পারে আর কাজটা অনেক তাড়াতাড়ি হয়। দারুণ না ব্যাপারটা? এটাই কিন্তু মাল্টিথ্রেডিংয়ের মূল ধারণা। এখন এই স্লাইডের সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হল এই তুলনাটা। দেখুন, একটা নতুন অর্ডার বা প্রসেস তৈরি করা বেশ সময় সাপেক্ষ, মানে এটা একটা হেভিওয়েট কাজ। কিন্তু সেই অর্ডারের মধ্যে নতুন একটা ধাপ বা থ্রেড যোগ করা অনেক সহজ আর ফাস্ট, কারণ থ্রেডগুলো নিজেদের মধ্যে মেমোরি শেয়ার করে। আর ঠিক এই কারণেই এখনকার প্রায় সব মডার্ন অ্যাপ্লিকেশন দ্রুত কাজ করার জন্য প্রচুর থ্রেড ব্যবহার করে। এটা শুধু মনে রাখার জন্য একটা ছোট্ট প্রশ্ন যে একটা বড় কাজের ছোট ছোট অংশগুলো হলো থ্রেড। চলুন এবার পরের ধাপে যাওয়া যাক। আমরা দেখব একটা কফি অর্ডার প্লেস হওয়া থেকে শুরু করে কাস্টমারের হাতে পৌঁছানো পর্যন্ত কি কি অবস্থার মধ্যে দিয়ে যায়, আর ঠিক সেভাবেই একটা প্রসেসের জীবনচক্রটা মিলিয়ে নেব। আমাদের কম্পিউটারের প্রত্যেকটা প্রসেস কিন্তু একদম এই পাঁচটা স্টেজের মধ্যে দিয়েই যায়। প্রথমে এটা তৈরি হয়, মানে নিউ স্টেট। তারপর নিজের সুযোগের জন্য অপেক্ষা করে, মানে রেডি স্টেটে থাকে। এরপর যখন সিপিইউ তাকে নিয়ে কাজ করে তখন সেটা রানিং স্টেট। আবার ধরুন কোনো ফাইল ডাউনলোডের জন্য অপেক্ষা করছে, তখন সেটা ওয়েটিং স্টেট। আর সবশেষে কাজ শেষ হলে টার্মিনেটেড। একেবারে কফি বানানোর মতোই, তাই না? তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা হলো ওই অর্ডারের টিকিটটা। টেকনিক্যাল ভাষায় একেই বলে process control block বা পিসিবি। একটা প্রসেসের বর্তমান অবস্থা কি, প্রোগ্রাম কাউন্টার কোথায়, সিপিইউ রেজিস্টারে কি আছে, মানে প্রসেসটার জন্ম ঠিকুজি সব এই পিসিবিতে লেখা থাকে। যখন বারিস্তা একটা কফি বানানো থামিয়ে আরেকটা শুরু করে, সে শুধু নতুন টিকিটটা দেখে নেয়। কম্পিউটারের ভাষায় এই দ্রুত এক কাজ থেকে আরেক কাজে লাফ দেওয়াটাকেই বলা হয় কন্টেক্সট সুইচ। এই প্রশ্নটা আমাদের process control block বা পিসিবির কথা মনে করিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা, এতক্ষণ তো বারিস্তার কথা বললাম, কিন্তু কোন অর্ডারের পর কোনটা বানানো হবে এই সিদ্ধান্তটা কে নেয়? অবশ্যই দোকানের ম্যানেজার। আমাদের অপারেটিং সিস্টেমে এই ম্যানেজারের কাজটা যে করে তাকেই বলা হয় প্রসেস শিডিউলার। একজন ভালো কফি শপ ম্যানেজারের মতো শিডিউলারের মূল লক্ষ্য হল এই সব কিছুর মধ্যে একটা ভারসাম্য বজায় রাখা। সে চায় সিপিইউ যেন সবসময় ব্যস্ত থাকে, মানে থ্রুপুট বেশি হয়, আবার কাস্টমারদের যেন বেশিক্ষণ অপেক্ষা করতে না হয়, মানে ওয়েটিং টাইম আর টার্ন অ্যারাউন্ড টাইম কম থাকে। সব মিলিয়ে সিস্টেমটাকে স্মুথ আর এফিশিয়েন্ট রাখাই তার কাজ। এই লক্ষ্যগুলো পূরণ করার জন্য ম্যানেজার বা শিডিউলার কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলে, যেগুলোকে আমরা বলি শিডিউলিং অ্যালগরিদম। চলুন এরকমই তিনটে খুব জনপ্রিয় নিয়ম দেখে নেওয়া যাক। ধরুন দোকানে একই সময়ে এই তিনটে অর্ডার এলো। একটা এসপ্রেসো বানাতে লাগবে 3 মিনিট, একটা লাতে লাগবে 6 মিনিট, আর একটা ব্ল্যাক কফি লাগবে মাত্র 2 মিনিট। এখন ম্যানেজার কিভাবে ঠিক করবে কোনটা আগে বানাবে? প্রথম আর সবচেয়ে সহজ নিয়মটা হল FCFS বা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভড, মানে যে আগে এসেছে তার কাজ আগে হবে। একদম সাধারণ লাইনের মতো। এটা খুব ন্যায্য, কিন্তু সবসময় কি কার্যকরী? ভাবুন তো, যদি একটা বড় অর্ডার এসে ছোট ছোট অনেকগুলো অর্ডারকে আটকে দেয়। দ্বিতীয় নিয়মটা হল SJF বা শর্টেস্ট জব ফার্স্ট। এটা বেশ স্মার্ট একটা উপায়। এখানে ম্যানেজার দেখবে কোন কাজটা করতে সবচেয়ে কম সময় লাগবে আর সেটাকে আগে করে দেবে। যেমন আমাদের উদাহরণে 2 মিনিটের ব্ল্যাক কফিটা আগে বানানো হবে। এতে লাভটা কি? এতে গড় অপেক্ষার সময়টা অনেক কমে যায় আর বেশি সংখ্যক কাস্টমার তাড়াতাড়ি কফি পেয়ে যায়। আর 3 নম্বর নিয়মটা হলো রাউন্ড রবিন। এটা খুব ইন্টারেস্টিং। এখানে ম্যানেজার প্রত্যেকটা অর্ডারের উপর অল্প অল্প করে কাজ করে। ধরুন 1 মিনিট করে সময় দেওয়া হলো প্রত্যেককে। প্রথমে এসপ্রেসোর উপর 1 মিনিট, তারপর লাতের ওপর 1 মিনিট, তারপর ব্ল্যাক কফির ওপর 1 মিনিট, আবার ফিরে এসে এসপ্রেসোর ওপর। এতে কি হয়, প্রত্যেক কাস্টমারই দেখে যে তার অর্ডারের কাজ এগোচ্ছে, তাই সিস্টেমটাকে অনেক বেশি রেসপন্সিভ মনে হয়। শিডিউলারের পারফরম্যান্স মাপার জন্য টার্ন অ্যারাউন্ড টাইম একটা খুব গুরুত্বপূর্ণ মেট্রিক। এটা মনে রাখার একটা সহজ উপায় হল কাজটা শেষ হতে মোট কত সময় লাগল, মানে কাজ শেষের সময় থেকে কাজ আসার সময়টা বাদ দিলেই হবে। এটা শিডিউলিং অ্যালগোরিদমগুলো মনে রাখার জন্য একটা শেষ প্রশ্ন। উত্তরটা অবশ্যই FCFS। চলুন এবার খুব সংক্ষেপে কিছু আরও জটিল পরিস্থিতি দেখা যাক। যদি কফি শপটা আরও বড় হয়ে যায় তখন কি হবে? দেখুন, এই অ্যাডভান্স ধারণাগুলো কিন্তু আমাদের সেই কফি শপের উদাহরণ দিয়েই বোঝা যায়।
ধরুন দোকানে ভিড় বেড়ে যাওয়ায় এখন একজন নয়, দুজন বারিস্তা কাজ করছে, মানে কম্পিউটারে এখন একাধিক সিপিইউ আছে। এটাই হলো মাল্টিপ্রসেসর শিডিউলিং। ম্যানেজারের কাজ হলো দুজনের মধ্যে অর্ডারগুলো এমনভাবে ভাগ করে দেওয়া যাতে কেউ অলস বসে না থাকে, মানে লোড শেয়ারিং করা। আবার ধরুন একটা অনলাইন অর্ডার এলো যেটা ঠিক 5 মিনিটের মধ্যে ডেলিভারি করতেই হবে। এটা একটা হার্ড ডেডলাইন। তখন ম্যানেজারকে অন্য সব কাজ থামিয়ে আগে এটাকে প্রায়োরিটি দিতে হবে। এটাই হলো রিয়েল টাইম শিডিউলিং, যা সেলফ ড্রাইভিং গাড়ি বা হাসপাতালের ক্রিটিক্যাল সিস্টেমে ব্যবহার হয়।
এতক্ষণ তো অনেক কিছু আলোচনা করলাম। চলুন সবটা একবার একসঙ্গে মিলিয়ে নিই আর বুঝি যে এই পুরো বিষয়টা জানাটা আসলে কেন এত জরুরি।
তাহলে দেখুন, আমাদের এই সহজ কফি শপের গল্পটা আসলে বুঝিয়ে দেয় যে কিভাবে একটা ছোট্ট স্মার্টফোন থেকে শুরু করে একটা বিশাল সুপার কম্পিউটার পর্যন্ত সবাই নিজেদের ভেতরের সমস্ত কাজ ম্যানেজ করে। কম্পিউটার হলো কফি শপ, সিপিইউ হলো বারিস্টা, প্রসেস হলো অর্ডার, আর শিডিউলার হলো সেই বুদ্ধিমান ম্যানেজার। শেষে একটা কথা বলি, এই ধারণাগুলো শুধু পরীক্ষায় পাশ করার জন্য নয়, এটা আসলে আধুনিক টেকনোলজির একেবারে হৃৎস্পন্দনটা বোঝার মতো। ভবিষ্যতে একটা অ্যাপকে আরও ফাস্ট বানানো হোক, বা স্কেলেবল ক্লাউড সার্ভিস তৈরি করা, অথবা জীবন রক্ষাকারী কোনো রিয়েল টাইম সিস্টেম ডিজাইন করা, সবকিছুর মূলে কিন্তু রয়েছে এই process management. এই জ্ঞান একজন ডেভেলপারকে এমন কোড লিখতে সাহায্য করে যা সিস্টেমের সাথে মিলেমিশে কাজ করে, সিস্টেমের বিরুদ্ধে নয়। আর এভাবেই ভবিষ্যতের জন্য আরও শক্তিশালী আর কার্যকরী অ্যাপ্লিকেশন তৈরি করা সম্ভব হয়।